আপনারা অনেকেই বিভিন্ন সময় বশীকরণ করার চেষ্টা করেন, অর্থাৎ নিজের কাজটা নিজের হাতে করার চেষ্টা করেন, কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা যায় আপনাদের কাজ হয় না। এটার পিছনে কারণ কি? মানে ম্যাক্সিমাম সময় আপনাদের কাজ না হওয়ার পিছনে সবচাইতে বড় কারণ কি? আজকের ভিডিওতে এই বিষয়টি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করব। আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই দরকারি, খুবই উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে কখনো আমরা আমাদের কোনো ভিডিও ছাড়ি না। কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলোকে টিকটকে আপলোড করে এবং আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে। প্রতারক চক্র থেকে সাবধানে থাকতে স্ক্রিনে দেওয়া ডাবল থ্রি ডাবল ফাইভ নাম্বারে ভিডিও কল দিয়ে কনফার্ম হয় তারপর আমাকে কাজ দিবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, প্রথমে যে কথাটা বলেছিলাম, আপনারা অনেক সময় নিজের হাতে নিজের কাজটা করার চেষ্টা করেন কিন্তু হয় না। এর পিছনে সবচাইতে বড় কারণ হচ্ছে আপনি তো আর কবিরাজ না। আপনি করেন কি, আপনি যে কোনো একটা টোটকা হয়তো ইউটিউবে দেখেন বা কোনো বই বইতে দেখেন, দেখে ওটার মাধ্যমে কাজ করার চেষ্টা করেন। যেহেতু আপনি কবিরাজ না, তাহলে একটা টোটকা বা একটা মন্ত্রের মাধ্যমেই যে আপনি কাজ করলে আপনার কাজ হান্ড্রেড হান্ড্রেড হয়ে যাবে, এটার কোনো গ্যারান্টি আপনি দিতে পারেন না, কারণ আপনি তার কবিরাজ না, আপনি এই বিষয়ে পারদর্শী বা পারদর্শীওয়ালা কোনো লোক না। সুতরাং আপনি নির্ধারিত একটা তাবিজ বা একটা টোটকার উপরে ভরসা করে আপনি কোনো কাজ করলে আপনি কাজে সাকসেস হবেন না। আপনি একাধিক তিন থেকে চারটা কাজ করেন, কমাস কম তিনটা কাজ, কাউকে বশীকরণ করার ক্ষেত্রে কমাস কম তিন থেকে চারটা কাজ আপনি করার চেষ্টা করবেন যদি আপনি পরিপূর্ণ ফলাফল পেতে হয়। না হলে আপনার ফলাফল পাওয়ার আশঙ্কা মোটেও থাকবে না। দ্বিতীয়ত, যেই বই থেকে আপনি টোটকাটা নেবেন বা মন্ত্রটা নেবেন, অথবা যে ইউটিউব চ্যানেল থেকে মন্ত্র মন্ত্রটা বা টোটকাটা নেবেন, অথবা যে ব্যক্তি থেকে নেবেন, বই থেকে নেওয়ার ক্ষেত্রে আপনি বইয়ের উপরে সর্বপ্রথম দেখে নেবেন ওই লোকটার সকলে কাজ করার অনুমতি আছে কিনা এই টোটকাগুলো দিয়ে। যদি যে সমস্ত বইগুলোতে আসলে এই তদবির সংক্রান্ত ব্যাপার, এই তদবির সংক্রান্ত ব্যাপারগুলো যে সমস্ত বইতে আছে, ওই সমস্ত বইয়ের উপরে লেখা থাকে সকলের জন্য কাজ করার অনুমতি দেওয়া আছে। তো অনুমতি থাকলে কাজ করবেন, অনুমতি না থাকলে কাজ করবেন না। আর কোনো ইউটিউব চ্যানেল থেকে যদি কোনো ব্যক্তি থেকে টোটকা নিয়ে থাকেন, সরাসরি ওই লোককে কল দিয়ে কথা বলে ওই লোক থেকে অনুমতি নেবেন। সরাসরি কল দিয়ে যদি আপনি অনুমতি না নেন, দেখা যায় যে আমার কথাই আমি বলি, অনেকেই আমার বিভিন্ন কমেন্টে এসে হুজুর আমাকে এই কাজটা করার অনুমতি দেন, কিন্তু এই যে এখন দেখতেছেন এই ভিডিওটা আমি নিজে করতেছি, এটা আমার ভিডিওটা ঠিক আছে, কিন্তু ভিডিওটা আপলোড হয় আমার অফিস থেকে। আপনি যখন কোনো কমেন্ট করেন, এই কমেন্টটা আমার অফিসের স্টাফ দেখে দেখে সে হয়তো ওকে আপনাকে অনুমতি দিয়ে দেয়। অনুমতিটা তো আর আমি দেওয়া হয় নাই, টোটকাটা আমার, কিন্তু অনুমতিটা তো আর আমি দিলাম না, আমার স্টাফ দিয়েছে। এই জন্য আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন, লাস্টে ডাবল থ্রি ডাবল ফাইভ এই নাম্বারে যদি কল দেন তাহলে আমার সাথে কথা বলে অনুমতিটা আমার থেকে নেবেন। আমার স্টাফ অনুমতিটা তো আপনাকে দিলে আর হলো না, কারণ আমার থেকে কল দিয়ে এমন সরাসরি কল দিয়ে কথা বলি যা টোটকা দ্বারা কাজ করেন তার থেকে অনুমতি নিয়ে নেবেন। তৃতীয়ত, কোনো ব্যক্তির মাধ্যমে যদি কোনো টোটকা নিয়ে আপনার কাজ করেন ওই ব্যক্তির সাথে সরাসরি সাক্ষাৎ করে ব্যক্তি থেকে অনুমতি নিয়ে নেবেন। চতুর্থ নম্বর, বশীকরণের কাজ করার ক্ষেত্রে যখন টোটকাটা আপনি লিখবেন ওই লোকের বাড়ির দিকে লিখে ফিরে লেখার চেষ্টা করবেন। যেই লোকের কাজ করবেন ওই লোকের বাড়ির দিকে ফিরে এবং মুখে মিষ্টি জাতীয় কোনো একটা কিছু দিয়ে, চিনি হোক, মিষ্টি হোক, বাতাসা হোক, মিষ্টি জাতীয় বা চকলেট হোক, মিষ্টি জাতীয় কোনো একটা কিছু এবং গায়ে সুগন্ধি লাগিয়ে নেবেন, এরকম কিছু লাগিয়ে টোটকা লেখার বা মন্ত্র পড়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনাদের আপনাদের কাজে আসবে এবং ফলাফলও খুব দ্রুত পাবেন। যে নিয়ম প্রসেসগুলো বলছে এগুলো কিন্তু খুবই পরীক্ষিত নিয়ম প্রসেস এবং তদবিরের ভিতরে আপনারা বা বশীকরণ তদবিরের ভিতরে আপনারা যখন কাজ করতে যান তখন কোনো আমলের মাধ্যমে বশীকরণ কখনো হয় না। কাউকে কোনো আমলের মাধ্যমে যেই নামটি পাঠ করলে বশীকরণ হয়ে যাবে, আল্লাহর এই নামটি পাঠ করুন, এই দোয়াটি একুশ বার পড়লেই বশীকরণ হবে, এই সমস্ত দোয়া কালাম আমলের মাধ্যমে কখনো বশীকরণের কাজ হয় না। সো এই বশীকরণের কাজ করতে হলে অবশ্যই আপনার কুফরি কালাম বা ব্ল্যাক ম্যাজিক বা সর্বোচ্চ শক্তি জিন চালানোর মধ্যে আপনারা যেতে হবে। সো আপনারা ওই আমল বা কেউ একটা আমল দিছে, আমল করে আপনি ব্যর্থ হন যে না এগুলো দ্বারা কাজ হয় না, এমনটা করলে এটা আপনার নিজের ব্যর্থতা। কারণ কোনো আমলের মাধ্যমে কখনো কাউকে আপনি বশীকরণ করা সম্ভব না, এটা বাস্তবতাই নেই। ঠিক আছে, আমলের মাধ্যমে কখনো কোনো বশীকরণ হয় না। তো যখনই বশীকরণ করবেন, যাকেই করবেন, খুব বুঝে শুনে করার চেষ্টা করবেন। আশা করি বিষয়টি আপনাদেরকে বুঝিয়ে বলতে পেরেছি। ধন্যবাদ।